আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Harun Tech Unlimited চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ শুক্রবার 4ই অক্টোবর 2024। আজকের ভিডিও থেকে প্রশ্ন হলো, বলুন তো আজ বাংলা মাসের কত তারিখ? আরেকটি প্রশ্ন করি, প্রশ্নটি হলো আজ আরবি মাসের কত তারিখ? পেরেছেন কি? কমেন্টে উত্তর দিন। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়, তাই কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শুক্রবার 4ই অক্টোবর 2024। বাংলা মাসের কত? বাংলা মাসের হলো 19শে আশ্বিন 1431। এখন জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো 30শে রবিউল আউয়াল 1446। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।